কেমন আছেন বন্ধুরা? আজকে আপনাদের মাঝে আমি একটি প্রোডাক্ট নিয়ে চলে আসছি। প্রোডাক্টটি অনেক সুন্দর প্রোডাক্ট এবং এটি এমন একটি মেডিসিন, অনেক অনেক সুন্দর রেজাল্ট। তো আপনারা মেডিসিনটি অবশ্যই দেখতে পাচ্ছেন, এনএল সুরঞ্জন। এনএল সুরঞ্জনটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। আর এই মেডিসিনটি আপনারা যে কোনো হোমিওপ্যাথি ডিসপেন্সারিতে গেলে পেয়ে যাবেন, হোমিওপ্যাথিক ডাক্তারদের কাছে গেলে পেয়ে যাবেন। এটি অনেক সুন্দর মেডিসিন। তো এটি একটি ক্যাপসুল, অবশ্যই ঔষধ সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, কিন্তু ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদের মাঝে আমি সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে চলে আসছি। প্রোডাক্টটির বর্ণনা আমি দিব, কিভাবে খাবেন, এর উপকারিতা, কিসের জন্য খাবেন, সব কিছু আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটি বেশি বড় না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এটি এনএল সুরঞ্জন। এনএল সুরঞ্জনটি এটি বাত ব্যথার উপরে কাজ করে, কটি বাত, গেটে বাত, বাত জ্বর, মোট কথা বাত ব্যথা এবং ব্যথার উপরে কাজ করে। এনএল সুরঞ্জনটি বাত ব্যথা, বাত জ্বর, কটি বাত, গেটে বাত, গিরে গিরেতে যে বাত, গিরের ভিতরে কামড়ায় না, তার জন্য এই এনএল সুরঞ্জনটি। এটি অনেক সুন্দর একটি প্রোডাক্ট এবং যাদের বয়স হয়ে গেছে, চামড়াটি কুচনি মেরে যায়, তার মানে ঢিল ঢিল ভাব হয়, তাদের জন্য এটিও কাজ করবে। তো এটি অনেক সুন্দর রেজাল্ট এবং এটি ক্যাপসুল। এটি আপনারা দিনে দুটো করে ক্যাপসুল খাবেন, সকালে একটা, রাতে একটা, খাওয়ার আধা ঘন্টা পরে। দিনে দুটো করে ক্যাপসুল খাবেন, সকালে একটা, রাতে একটা, খাওয়ার আধা ঘন্টা পরে। আর বন্ধুরা, আমি আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে আসি, যে প্রোডাক্টগুলো আসলে খুব রেজাল্ট ভালো এবং সেবনের সাথে সাথে রেজাল্ট পাবেন এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাবেন না। উপকার, যে ঔষধের উপকার খুব কম, সে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া কম। তো আমার ঔষধগুলো এমন এমন ঔষধ আমি নিয়ে আসি যেগুলো কার্যকারিতা একটু ধীরে ধীরে প্রকাশিত হয়, কিন্তু এর ক্ষতিকর প্রভাবগুলো খুবই কম। আসলে বলতে গেলে বলা যায়, আজ পর্যন্ত আমি যে সকল প্রোডাক্টগুলো নিয়ে এসেছি আপনাদের মাঝে কোনো প্রকার সাইড ইফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটি আমি 100% বলতে পারি। তো আপনারা এই ঔষধটি সংগ্রহ করবেন, এনএল সুরঞ্জন। এটি হোমিও ডিসপেন্সারিতে গেলে পেয়ে যাবেন, হোমিও ডাক্তারদের কাছে গেলে পেয়ে যাবেন। তো এটি সুন্দর করে খাবেন, একটি করে ক্যাপসুল দিনে দুইবার আহারের আধা ঘন্টা পরে খেয়ে নেবেন, ভাত খাওয়ার আধা ঘন্টা পরে খেয়ে নেবেন।
দুটো করে ক্যাপসুল খাবেন, আপনাদের রেজাল্ট খুব সুন্দরভাবে রেজাল্ট চলে আসবে। এবং যখন আপনাদের নিরাময় হয়ে যাবে তখন আপনারা দিনে একটি করে খাবেন। এভাবে আস্তে আস্তে মাত্রা কমাতে হবে। তারপরে 2 দিন পরে একটি করে খাবেন, তারপরে সপ্তাহে একটি করে খাবেন, এভাবে আস্তে আস্তে খেয়ে যাবেন। ঔষধটি খুব সুন্দর ঔষধ, অবশ্যই এভাবে কেউ বলবে না। এমনভাবে যদি আপনারা খেয়ে যান তবে আপনাদের রেজাল্টটি অনেক সুন্দর পাবেন এবং দীর্ঘায়ু হবে। পরবর্তীতে আপনাদের ঔষধ আর খাওয়া লাগবে না। তো এখানে দেখুন, সন্ধিবাত, গেটেবাত, কটিবাত, গরিস্থিবাত এবং গরিস্থি বেদনা, যে কোনো বাত ব্যথা, বাত যন্ত্রণার জন্য এটা অত্যন্ত কার্যকারী। এটা অত্যন্ত কার্যকারী নিউ লাইফের একটি পণ্য, এটা নিউ লাইফ কোম্পানির। তো আপনারা এটা খেয়ে নেবেন, খুব সুন্দর রেজাল্ট। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থেকে আমাকে সাহায্য করবেন, আমি যেন আপনাদের কাছে ভালো ভালো প্রোডাক্টগুলো তুলে ধরতে পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি আজকের ভিডিওটি শেষ করলাম।